রব্বুল আলামিন পরিষ্কার বলেছেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তোমাদের ঠোঁট লাল করা, তোমাদের মুখে পাউডার লাগানো এবং তোমাদের চোখে সুরমা লাগানো সবই জায়েজ আছে। আর আল্লাহ তাআলা বিধান দিয়ে বলছেন, তোমার লাল ঠোঁট, তোমার গালে ফেয়ার অ্যান্ড লাভলি লাগানো এবং তোমার চোখে সুরমা লাগানো, এই যে জিনাত, এটা কে দেখবে? হাতে মেহেন্দি লাগানো, এটা কে দেখবে? এটা তো চোখ পড়বে এর উপরে। তাহলে কাকে কাকে দেখার পাওয়ার দেওয়া আছে? রাসূল আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছেন ছটা বেটা ছেলের নাম যারা দেখতে পাবে, তাছাড়া ছটা পুরুষ লোককে বাদ দিয়ে পৃথিবীর কোনো লোক আপনার রং দেখতে পাবে না, আপনার ঠোঁট দেখতে পাবে না, আপনার চোখের নকশা দেখতে পাবে না, আপনার ডিজাইন দেখতে পাবে না। ওরা কারা? আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন, একজন স্ত্রীর স্বামী তার ডিজাইন দেখতে পাবে, তার নকশা, তার জিনাত দেখতে পাবে। একজন তার শ্বশুর সে দেখতে পাবে, ওর নিজের বাপ সে দেখতে পাবে, ওর নিজের ভাই সে দেখতে পাবে। একটা রমণীর যদি ছেলে থাকে বড়, সে ছেলে তার মায়ের লাল ঠোঁট দেখতে পারে, ডিজাইন দেখতে পারে, নকশা দেখতে পারে। আর কে দেখতে পারে? বাড়িতে যদি চাকর থাকে নাবালক, যে ছেলেটার বয়স এখনও পনেরো বছর হয়নি, দশ বছর বারো বছর আছে, যে ছেলেটা সেক্স সম্বন্ধে জ্ঞান রাখে না, যে ছেলেটা মেয়ে ছেলেদের শরীর সম্পর্কে অবগত নয়, যে ছেলেটার ভেতরে এখনও বুদ্ধি আসেনি, এইরকম কম বয়সের বাচ্চা দেখতে পারে। এই ছটা লোককে বাদ দিয়ে পৃথিবীর কোনো মানুষ যদি তোমার চেহারাকে দেখতে পাই, তোমার ডিজাইনকে দেখতে পাই, তোমার লাল ঠোঁটকে দেখতে পাই, তোমার কাজলকে দেখতে পাই, তোমার হাতের মেহেদিকে দেখতে পাই, তাহলে এটা কিন্তু অন্যায়ের মধ্যে পড়বে। কেন যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিষেধ করছেন এই ভাষাতে, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, ওরা যেন নিজেদের জিনাতকে কারোর সামনে প্রকাশ না করে। এবার আল্লাহর হুকুমকে যদি না মানো, আল্লাহর হুকুমকে না মানতে গেলে তার দুর্গতিটা কি হবে, এটা তো খুব জানার কথা। আল্লাহর আদেশকে না মানতে গেলে আমি একটা নাফরমান নারী হিসাবে হব না, আমার নাম তাতে চলে যাবে। এই তো হয়ে গেল একদিকের আলোচনা। আবার আমি বলেছিলাম আজকে যদি ঠিক ঠিক সময় পাই আর সময় গড়াই ওইভাবে, তাহলে আপনাদের সামনে বলেছি আমি চারটা মেয়ে ছেলের নাম নিব। চারজন চার গুণে গুণান্বিত, চারজন চারটা গুণে গুণান্বিত। আপনি কোনো একজনের যদি একটা গুণকে ধারণ করতে পারেন, তাহলে আপনি নিজেকে বলবেন যে আমি নিজেকে শুধরাতে পারলাম। মায়েরা ভালো করে বুঝেন, একদিন সাহাবিদের ভেতরে এক সাহাবি এসে জিজ্ঞেস করে বলছেন, আইয়ুল মালে খায়রুন নাজতামিউহু, আল্লাহ রসুল কোনটা মাল সবচাইতে মূল্যবান, কোনটা ধন সবচাইতে দামি, কোনটা সম্পদ সবচাইতে বেশি মূল্যের, আপনি আমাদেরকে বলে দেন, আমরা ওই জিনিসটাকে আমাদের কাছে হিফাজত করব, আমাদের কাছে রাখব।
কোনটা ধন? রসুলুল্লাহ সোনার নাম নেননি, রসুলুল্লাহ চাঁদির কথা বলেননি, রসুলুল্লাহ খেজুরের কথা বলেননি, রসুলুল্লাহ আরও বলেননি যে তোমরা নিজেদের জব আর গম আর ভুট্টাকে বাড়িতে মজুত করে রাখো, এটা সবচাইতে দামি মাল। এ কথা নবীজি বলেননি। নবীজি কি বলেছিলেন? সবচাইতে দামি জিনিস মানুষের কাছে তা কি? তিনটা। ভালো করে শুনুন, তিনটা। কি কি তিনটা? নবীজি বলছেন, কালবুন শাকিরুন ওয়া লিসানুন যাকিরুন ওয়া যাওজাতুন সালিহাতুন তুইনু আলা আমরি দীনিহি ওয়া দুনিয়াহু। যদি তোমার কাছে একটা জিহ্বা থাকে, যেই জিহ্বাটা নড়ে, তো নড়ে তো বাজে কথাতে নড়ে না, ভালো কথাতে নড়ে। কেমন ভালো কথাতে নড়ে? কাজ করতে করতে কপালে ঘাম চলে এসেছে, খাস্তানা লেগে গেল, আপনার মুখ দিয়ে বেরিয়ে গেল আল্লাহু আকবার। ক্লান্তি লেগেছে খুব, তো মুখ দিয়ে বেরিয়ে গেল আল্লাহু আকবার। এই চলে দিকে চল, হয় এই ছেলেটিকে হঠাৎ আরিফ, সবটিকে হঠাৎ দিকে, হয় হট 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 ওদিকে যা। কাজ করতে করতে আপনার মুখ দিয়ে বেরিয়ে গেল হঠাৎ এমনিতে আস্তাগফিরুল্লাহ। মাঝে মাঝে দিনে দুবার, চারবার, পাঁচবার, সাতবার, দশবার, যখন তখন একবার করে জন্য আপনার মুখ দিয়ে বেরিয়ে যায়। কি কথাটা? আস্তাগফিরুল্লাহ। কোনো বড় শব্দ কি? কয় মিনিট লাগলো আমাকে বলতে আস্তাগফিরুল্লাহ? তাহলে আপনার মুখটা দিয়ে যদি দিনে আর রাতে যখন তখন এমন ভালো কথাগুলো বেরোয়, কি কথা? কখনো কখনো বলে দিলেন সুবহানাল্লাহ, কখনো কখনো বলে দিলেন আল্লাহু আকবার, কখনো কখনো বলে দিলেন আলহামদুলিল্লাহ, কখনো কখনো বলে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে এই জীবটা হলো কি? তো নবীজি বলছেন লেসানুন জাকেরুন, আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণকারী এটা জিহ্বা। এই একটা গুণ নবীজি বলছেন, যদি ধন বাড়িতে জমা করে রাখতে চাও তাহলে এটা একটা বিশাল বড় ধন তোমার কাছে থাকতে পারে কবরে যাওয়া পর্যন্ত। এটা আমাদের কাছে কম, এটা আমরা করি না। আমি প্রত্যেকবার রমজান মাসে যেখানে জলসাতে যাই, আমি যে কোনো গ্রামে গেলে খালাদেরকে বলি, মায়েদেরকে বলি, তুমি রান্না করছো সাহারি, রান্না করো, তোমার জেগে থাকাটা ইবাদত। তুমি যে দশজন লোককে সাহারি খাওয়াবে এটা তোমার জন্য ফজিলত। তুমি যে লকড়িটাকে চুলার ভেতরে ঢুকাবে, তো চুলার ভেতরে ঢুকে চুপচাপ চুলার কাছে বসে না থেকে তোমার যদি তিনটা ছোট ছোট সূরা মুখস্থ থাকে, সূরা তিনটাকে বলো। যদি তোমার আয়াতুল কুরসি মাথায় থাকে, মনে থাকে, চুলহার কাছে বসে বসে আয়াতুল কুরসিটাকে বলো। যদি তোমার ওই টাইমগুলোতে ছোট ছোট আল্লাহর কাছে চাওয়ার দোয়া মুখস্থ থাকে, তাহলে ওই বসে বসে দোয়াগুলোকে বলতে থাকো।
তোমার ইবাদতের মিটারটা ঘুরতে থাকবে, ঘুরতে থাকবে, তোমার সংসারের কাজও হবে আর তোমার ইবাদতের চাকা ঘুরতেই থাকবে। ওই টাইমে তোমাকে মুখে আনতে হবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কখনো বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, কখনো বলতে হবে আস্তাগফিরুল্লাহ। লাভ কি আছে? আস্তাগফিরুল্লাহর মানে হলো আল্লাহ তোমার কাছে মাপ চাচ্ছি, এই তো হলো ভাষা। আল্লাহ তোমার কাছে মাপ চাইছি। মানুষের কাছে মাপ চাইতে গেলে মানুষ দশ বার ঘুরিয়ে দিতে পারে, যা তোকে মাপ দিব না, যা তোকে মাপ দিব না, মানুষ দাঁত ঝাড়া দিয়ে পাঠাতে পারে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার চরিত্র হলো এইটাই যে তার বান্দা যদি তার সঙ্গে সুলাহ করে, চুক্তি করে এবং তার কাছে এসে মাঝে মাঝে বলে আল্লাহ আমি তোমার কাছে মাপ চাইছি, তাহলে ওই বান্দা রব্বুল আলামিনের কাছ থেকে মাপ পায়। আপনারা কি শুনেননি কোনো আলেমের মুখ থেকে আল্লাহ পাকের নবীর আগের গুনাহ মাপ, পিছনের গুনাহ মাপ, তিনার একটাও কোনো গুনাহ ছিল না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারাটা দিনের ভেতরে একশো বার করে বলতেন আস্তাগফিরুল্লাহ। কতবার বললাম? একশো বার আস্তাগফিরুল্লাহ পড়তেন নবীজি। আল্লাহ আমাকে মাপ দাও, আল্লাহ আমাকে মাপ দাও। কি মাপ দিবে আল্লাহ তাআলা তাকে? তার তো গুনাহই নাই, কেন মাপ দিবে, কি মাপ দিবে? এটা তো আপনি প্রশ্ন করবেন। গুনাহ না থাকতে গেলেও আপনি যদি আস্তাগফিরুল্লাহ বলেন তাহলে আপনার দরজা, আপনার স্তর আল্লাহ তাআলার কাছে উঁচু হবে। আপনি যে ক্যাটাগরির ইমানদার, আপনার ইমানটা আরও উপর ক্যাটাগরির ইমানদার হয়ে যাবেন আপনি। এই জন্য আপনাকে আস্তাগফিরুল্লাহ পড়তে বলছি। তাছাড়া একটা মিঠা কথা বলবো, আরে ফটা না এই ছেলেগুলোকে, ওরাকে দূরে যেতে বলো না এখান থেকে। আর একটা সুন্দর কথা বলবো, আল্লাহ তাআলা আপনাকে বিশাল বড় একটা জান্নাত দিবেন। সেই জান্নাত দাও, আমার হাতে দিয়ে দাও, আমি নিয়ে নিচ্ছি, আমি পরে দোয়া করে দেবো। আচ্ছা, বাড়ি কোথায়? আন্ধারু, ঠিক আছে, আমি এটা মনে রাখছি। আচ্ছা, ছোটোগুলো এখানে দিয়ে দাও, ধরিয়ে দাও, আমি একটু পরে নিব। তো কি বলছিলাম কথাটা, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা জান্নাত দিবেন। এবার আপনি বলেন, মা খালারা যতটি লোক আছেন তাকান আমার দিকে, আপনার জান্নাতের সামনে যে বড় ময়দানটা আছে, সেই ময়দানে আপনি ফাঁকা বালুর চর দেখবেন না গাছগাছড়া দেখবেন? যে এখানে খেজুরের গাছ থাক দশটা, এখানে নারিকেলের গাছ থাক পনেরোটা, এখানে ফুলের গাছ থাক দশ বিশটা। আল্লাহ তাআলা তো আপনাকে ছোটো মোটো জান্নাত দেবেন না, জান্নাত তো দেবেন বিশাল বড় জান্নাত, বিশাল বড় জান্নাত। এই এক কাঠা, এক বিঘা, দশ বিঘা নয়, হাজার হাজার বিঘা, এতটা একটা জান্নাত। আর একটা জান্নাতের মালিক হবেন আপনি। আপনি বলেন, আপনার জান্নাতটা কি ফাঁকা পড়ে থাকবে না জান্নাতের আগা দিকে গাছ লাগাবেন? যদি বলেন গাছ লাগাবো সুন্দর সুন্দর, তাহলে নবীজি বলেছেন, সহি কথা বলছি। এই মা, কতটি তাকাচ্ছ আমার দিকে, কয়জন কথা শুনছ, আমার কথা শুনো। তুমি যদি বলো যে আমার বাগানে আমি গাছ লাগাবো, এখানে আপনি দুনিয়াতে গাছ লাগান, এখানেই লাগাতে হবে।
এবার খেয়াল করেন আসল কথার দিকে। আল্লাহ তাআলা নবী মুসার মাকে ইলহাম করে দিলেন, ওর মগজের ভেতরে আল্লাহ তাআলা একটা কথাকে ঢুকিয়ে দিলেন, একদম সার করে সুন্দর করে বলে দিলেন। তো কতটি কথা আল্লাহ তাআলা বললেন, এবার আমার দিকে খেয়াল করুন, আয়াতটাকে আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আওহাইনা ইলা উম্মে মুসা আনিরজাইহি, আমি আল্লাহ হুকুম করলাম, ওহী করলাম, ইলহাম করলাম মুসা নবীর মাকে, এই মহিলা দুধ খাওয়াতে সাত পাঁচ করিও না, একদম নির্ভীক চিত্তে দুধ খাওয়াও বাচ্চাকে, বাচ্চাটা যেন দুধে কোনো অভাব না হয়। তারপর যদি তোমাকে ভয় লাগে যে আমার ছেলেকে জবে করে দিবে ফেরাউনের লোক, তো যদি তোমার মনে ভয় হয় তাহলে আমি আল্লাহ তোমাকে তিন নম্বর কথা বলছি, ওই বাচ্চাটাকে একটা কাঠের বাক্সতে করে বাড়ির পাশে নীল নদীতে তাকে ভাসিয়ে দাও, বাড়ির পাশে নীল নদীতে ভাসিয়ে দাও। এটা রব্বুল আলামিনের তিন নম্বর সংকেত। এবার যদি বাচ্চাকে তুমি নীল নদীতে ভাসাও তো কি হবে? ইন্নি রাদ্দুহু ইলাইকে, এই ছেলেটাকে তোমার কাছে ঘুরিয়ে আবার আনবো তোমার কোলে। কেমন করে আনবো সেটা আমি জানি, তুমি জানো না। চার নম্বর কথাতে আল্লাহ তাআলা আবার বলছেন, ও ইন্নি জাইলুহু লামিনাল মুরসালিন, আর এই ছেলেটাকে আমি আগামী দিনে একটা নবী বানাবো, আগামী দিনে নবী হবে তোমার এই কোলের বাচ্চাটা। কাকে বলা হলো? নবী মুসার মাকে বলা হলো। এখন জিজ্ঞাসা সেটা হলো এই, আপনাদের ভেতরে এমন কোনো মা আছে? সহি হাদিস থেকে প্রমাণিত, একদম সহি হাদিসে, যে রাসূলুল্লাহ একদিন জিজ্ঞেস করে বলেছিলেন, এই সাহাবীরা, কোনো মা কি তার কোলের বাচ্চাকে জ্বলন্ত আগুনে ছুঁড়ে ফেলতে পারবে যে আমার বাচ্চাটা পুড়ে যাক? কোনো মা পৃথিবীতে নিজের কোলের বাচ্চাকে আগুনে ফেলতে পারবে না, পারবে না। তো যেমন মায়ের ভেতরে মায়া আছে, মমতা আছে যে আমি আমার বাচ্চাকে আগুনে ফেলতে পারবো না, তেমনি প্রত্যেকটা মা এটা কথা তো জানছে যে আমি আমার বাচ্চাকে কষ্টে ফেলতে পারবো না। নবী মুসার মা সে তো জানে যে আমার বাচ্চাকে যে আমি সমুদ্রে ভাসিয়ে দেব, বাচ্চাটা কোথায় গিয়ে লাগবে, বাচ্চাটা সারাদিন ভাসবে, কত রোদ লাগবে তার গায়ে। বাচ্চাটা যদি যে বাক্সতে আমি তাকে ভাসাবো, তোর তলা দিয়ে যদি পানি ছিদ্র হয়ে যদি ঢুকে যায়, আর বাক্সটা যদি মধ্যেখানে নদীতে গিয়ে ডুবে যায়, তাহলে আমার এই পনেরো দিনের বাচ্চাটার কি দুর্গতি হবে? আমার বাচ্চা তো জীবিত থাকবে না। তাহলে এতগুলো ভাবনা মগজে আছে, বাচ্চাটা নষ্ট হয়ে যেতে পারে, এই সিন্দুকটা ডুবে যেতে পারে, বাচ্চাটা বরবাদ হয়ে যেতে পারে, কত রকমের দুর্ঘটনা আমার বাচ্চার সাথে হতে পারে। এত সাত পাঁচ ভাবনা ভাবার পরেও নবী মুসার মা তিনি বাচ্চাকে নদীতে ভাসিয়ে দিয়েছিলেন, নদীতে ভাসিয়ে দিয়েছিলেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের কৌশল কত সুন্দর করলেন, যে এমন কৌশল করলেন, এগুলো কথা আপনি আমি লম্বা করে আপনার সামনে বলছি না, যে ঘুরে ফিরে ঘুরে ফিরে আল্লাহ তাআলা নবী মুসাকে তার মায়ের কাছে ঘুরিয়ে নিয়ে চলে আসলেন। মায়েরই দুধ পান করলো, অর্ডার হয়ে গেল যে এই বাচ্চাকে কতল করা হবে না। কেন হবে না? যেহেতু আসিয়া ফেরাউনের স্ত্রী ছিল বন্ধা মেয়ে, তার কোলে বাচ্চা ছিল না, তার জন্য সে বলেছিল যে এটাকে আমি বাচ্চা করে নেব, এটাকে আগামী দিনে আমার চোখের সামনে থাকবে, লালিত পালিত হবে, আমি বন্ধা মেয়ে ছেলে, এ বাচ্চাটাকে যদি আমি আগামী দিনে বেটা বলে মেনে নিতে পারি, স্বীকৃতি দিতে পারি, তাহলে আমার স্বাদটা মিটে যাবে। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন নবী মুসাকে তার মায়ের কোলে ফিরিয়ে দিয়েছিলেন এবং ফেরাউনের বাড়িতে থেকে আর মায়ের বাড়িতে থেকে তিনি চল্লিশ বছর বয়স যখন হলেন তখন আবার নবী হয়ে গেলেন। নবী হয়ে হওয়ার পর লড়াই শুরু হলো কার সাথে? ওই ফেরাউনের সাথে, যেই ফেরাউন ভেবেছিল যে আমার রাজত্বকে কেড়ে নিবে কোনো একটা বাচ্চা ছেলে, অতএব হাজার হাজার বাচ্চাকে জবে করেছিল, কিন্তু আল্লাহর কুদরতটা দেখেন যে এই বাচ্চাটা জবে হলো না, বাচ্চাটাও বেঁচে গেল, আবার ফেরাউনের দরবারে মানুষ হওয়ার সুযোগ পেয়ে গেল। এই আয়াতটা থেকে বা এই ঘটনাটা থেকে আপনি কি শিখতে পারলেন? আপনাকে এখানে শিখার মেন যেটা জিনিস ওলামায়ে তাফসীর যেটা করেছেন তা হলো এই, আল্লাহর আদেশকে মানার ব্যাপারে পৃথিবীর প্রত্যেকটা নারীকে নবী মুসার মায়ের মতো অন্তর রাখতে হবে। এটা হলো বড় কথা। কেন বলেছিলেন কে? আল্লাহ, তোমাকে দুধ পান করাতে হবে। অতএব তিনি দুধ পান করাতে শুরু করলেন, তিনি অমান্য করলেন না আল্লাহর কথাকে। আবার আল্লাহ তাআলা বলেছিলেন, ভয় লাগছে নাকি যে আমার ছেলেকে কেটে দেবে? ভয় যদি লাগে তো বাচ্চাকে সিন্ধুকে ভরে ভাসিয়ে দাও। তিনি এ কথাটাও মেনে নিলেন, আমার বাচ্চার তকদিরে যা হবে আমি বাচ্চাকে ভাসিয়ে দেবো, কেন যে আমার আল্লাহ বলেছেন। অতএব আমার আল্লাহ বলেছেন এই কথাটাই হলো আপনাদের কাছে উদাহরণ আর আপনাদের কাছে নিদর্শন। আল্লাহর হুকুমের কাছে অন্য কিছু চলে না। রব্বুল আলামিন ওয়াদা রক্ষা করলেন, মায়ের কাছে ছেলেকে ফিরিয়ে দিয়ে দিলেন, এটা পরের কথা। তাহলে এই ঘটনা থেকে শিখলাম, যত আল্লাহর হুকুম আছে সমস্ত হুকুমকে আমার মায়ের জাত আপনারাকে মেনে চলতে হবে। যত নবীজির হুকুম আছে সমস্ত হুকুমগুলো আমার মায়ের জাত আপনাদেরকে মেনে চলতে হবে। যদি আপনি না মানেন তো নবী মুসার মা যদি আল্লাহ তাআলার হুকুমকে না মানতেন তাহলে কোনো একটা মাঝখানে বিঘট সৃষ্টি হতো, এবং নবী মুসার কপালে কি হতো সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। তো তিনি যখন আল্লাহকে মানতে পেরেছেন, তার কথাকে মানতে পেরেছেন, মানার পরে তিনি এতটাই গুণবতী নারী যে আজ কোরআন মাজিদ পৃথিবীর মাটিতে ঘরে ঘরে আছে, আর প্রত্যেকটা ঘরে ঘরে মানুষেরা পড়ে, আর পড়তে গিয়ে নবী মুসার মায়ের কথাটাকে আলোচনা করে। তাহলে গুণের কতটা পরিচয় যে নবী মুসার মায়ের আলোচনা আজকে আমরা এখন বাড়িতে বাড়িতে পড়ছি আর জানছি। ঘটনাটা ঘটেছিল কতদিন আগে? তো আমার নবীর নবী হওয়ার আনুমানিক তেইশশো চব্বিশশো বছর আগে। এত পুরানা ঘটনা আমরা আজকে পড়ছি আর আজকে জানছি। এটা কিসের গুণ? গুণ এটাই যে নবী মুসার মা আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করেননি। এবার আমাদের সামনে আল্লাহ তাআলার অনেক হুকুম আছে, সেই হুকুমগুলো আমাকে মানতে হবে। আমাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া অনেকগুলো বিধান আছে, সেই বিধানগুলো আপনাদেরকে মানতে হবে। দুই একটা বিধান না বললে নয়। এর আগের বার আমি অনেক কথা বলেছি, আজকে আপনাদেরকে এমন কয়েকটা বিধানের কথা বলছি, সেই বিধানগুলোর প্রতি একটু কান লাগাবেন। এটা এর আগে আপনাদেরকে আমি বলিনি। তাহলে এই খেয়াল করুন আমার দিকে, আল্লাহ রাব্বুল আলামিন লানত করেছেন কিছু মহিলার উপরে। লানত মানে কি জানেন তো? লানতের মানে হলো যার উপরে আল্লাহর রহমত নাজিল হবে না, যেই নারীর উপরে আল্লাহর রহমত বাদ দিয়ে আল্লাহর জহমত পড়বে, আল্লাহ রাব্বুল আলামিনের গজব পড়বে, যার উপরে আল্লাহ তাআলা নারাজ হয়ে থাকবেন, যে মহিলাকে রব্বুল আলামিন চোখের কোণে দেখতে পছন্দ করবেন না, এটাই হলো আল্লাহর লানত। তো কয়েকটা রমণীর উপরে আল্লাহ রব্বুল আলামিনের লানত নাজিল হবে, তার ভেতরে কে কে আল্লাহ আপনাদেরকে বাঁচায়। আমি শুধু বলছি, আমার কথার দিকে একটু খেয়াল করেন। নবীজি বলছেন, লান আল্লাহুল ওয়াসিলাতা ওয়াল মুস্তাউসিলাতা। এর মানে কি? কোনো মেয়ে ছেলে আল্লাহ তাআলা তাকে তার মাথাতে যে চুলটি দিয়েছে সেই চুলের উপরে সন্তুষ্ট নয়। ও মনে মনে বলছে আমার চুলগুলো ছোট, তো ছোট চুল আমাকে ভালো লাগে না, উমুকের চুল বড় বড়। তো বড় চুল হতে গেলে এটা মেয়েদের সৌন্দর্যে সৌন্দর্যকে বৃদ্ধি করে, এটা সত্যি কথা। কিন্তু যদি আপনার চুলটা ছোট হয়, ছোটকে আপনি নিজে বড় করার ব্যবস্থা করেন, তাই বলে অন্য ব্যবস্থা করা যাবে না, যেটা আমাদের দেশের মহিলারা করে। কি করে? চুলে চুলে জোর দেওয়া, চুলে চুলে জোর দেওয়া। কেমন করে চুলে চুলে জোর দেওয়া দেয়? এটা হলো মার্কেটে পাওয়া যাচ্ছে পরচুলা।
একশো টাকা দেড়শো টাকা বিভিন্ন দামের চুল পাওয়া যাচ্ছে বাজারে। এক গুচ্ছা চুলগুলোকে কিনে নিয়ে এসে ওর নিজের ছোট ছোট চুলের সঙ্গে বাজার থেকে কিনে আনা পরচুলাকে এমন করে কৌশলের সঙ্গে যুক্ত করে দিল আর দিয়ে বেনি বানালো। বেনিটা তার একেবারে ঝুলতে ঝুলতে তার পিছন সাইডে একদম নিতম্বের গোড়া পর্যন্ত ঝুলে আছে। আর ও মনে মনে খুব আনন্দ বোধ করছে, আমারও তো চুল বড় বড়, আমিও তো উমুকের সমান চুল রাখি, আমারগুলো ছোট কিসে? তো তাহলে নিজের চুলকে পরের চুল জোড় লাগিয়ে দিয়ে বড় করলাম আর করে দেখাতে গেলাম যে আমার মাথার চুল বড় বড়। এইটা কাজ আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন জঘন্য কাজ, এটা ঘৃণিত কাজ। এই একটা কেউ এখানে থাকো তো গো, এই ছেলেপিলে সাদ্দাম এখানে থাকো তো, এই কাজটা করা যাবে না। কথা বুঝতে পারছেন আপনারা যে এই কাজটা করা যাবে না? কেন যে যারা এটা করবে তার উপরে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন ওর উপরে আল্লাহর লানত হবে। তাহলে আপনি কি বলছেন যে পাঁচ মিনিটের খুশি করার জন্য বা দুনিয়ার লোককে একটুখানি দেখাবার জন্য আমি আল্লাহর লানত কিনে নিব? এটা হয় কোনো দিন? জীবনে এই কাজ আপনাকে পা বাড়াতে হবে না, এটা না বললাম আপনাকে, এটা করবেন না, খবরদার। দুই নম্বরে রাসূলুল্লাহ কি বলছেন? একটা তো হলো চুলে চুলে জোর দেওয়া, তারপরে রাসূলুল্লাহ বলছেন ওয়াল ওয়াসিমাতা ওয়াল মুস্তাওসিমাতা। দুনিয়াতে এমন মেয়ে ছেলে আছে যারা কি করে, আমাদের দেশে নাই আলহামদুলিল্লাহ, হাতে গোদানি দেয়। গোদানি মানে এমন এক ধরনের সূচকে ফুটিয়ে ফুটিয়ে হাতে নকশা বানাই, কপালে নকশা বানাই, গালে নকশা বানাই, এটাকে আমরা গোদানি বলে জানি। আর এই জিনিসটা অত্যন্ত জঘন্য, বর্তমান জমানাতে এটাকে ট্যাটু বলা হয়। তো যে মহিলা কি করবে, ট্যাটু বানাবে, গোদানি লাগাবে গালে কিংবা কপালে কিংবা হাতে কিংবা পিঠে, কোনো জায়গায় যদি তার শরীরে গোদানি থাকে, আল্লাহ রাব্বুল আলামিনে নাই বলছেন এমন মহিলার উপরে আল্লাহ তাআলার লানত নাযিল হয়। তারপরে যেটা সব থেকে মারাত্মক এবং আজকালকার জমানাতে অল্প অল্প করে শেরশাবাদীদের ভিতরে দেখা গেছে, শেরশাবাদী মেয়েদের ভিতরে দেখা যাচ্ছে কি এটা, তো চোখের উপরে যে কালো এই যে লোমটি আছে, যাকে আমরা বলি ভ্রু, এই ভ্রুগুলো আল্লাহ তাআলা যাকে যেমন পেরেছেন তাকে তেমন করে ভ্রুগুলোকে বানিয়েছেন এবং চোখের উপরে এই চুলগুলো আছে, এটার বিশেষ কাজ আছে, বিশেষ কাজের জন্য রব্বুল আলামিন এটাকে তৈরি করেছেন। এখন আমাদের দেশের যারা আধুনিক মহিলা তারা করছে কি, বিউটি পার্লারে গিয়ে চুলগুলোকে একটা মেডিসিন লাগিয়ে অথবা হালকা হালকা করে চিমটা দিয়ে বিউটি পার্লারের মহিলারা সমস্ত চুলকে নয়, চুলের কিনারা কিনারাগুলোকে উপড়ে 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 চোখের উপরের এই ভুরুগুলোকে সরু করে দেয়, পাতলা করে দেয়, একদম আশি করে রাখে, আর বেশি বেশি চুলটিকে তুলে ফেলে দেয়। এটা কেন করলো? তো বলছে চ্যাপটা দেখতে ভালো লাগে না। তো চ্যাপটা দেখতে ভালো লাগে না বলে তুমি গেলে কোথায়? বিউটি পার্লারে। আর বিউটি পার্লারে গিয়ে তুমি ওটাকে পাতলা করে নিয়ে চলে আসলে। চওড়াটা তোমাকে ভালো লাগে না, পাতলাটা ভালো লাগে। এবার তুমি নিজে বলো, চওড়াটা কে করেছিল? তুমি করেছিলেন, আল্লাহ তাআলা করেছিলেন? আল্লাহ করেছিলেন। তাহলে এবার তোমাকে ভালো লাগলো না, অতএব তুমি এটাকে সরু করে নিলে। তো আল্লাহ যেটা তৈরি করলেন সেটা যদি তোমাকে ভালো না লাগে, আর মানুষের তৈরি করাটা যদি তোমাকে ভালো লাগে, তো তাহলে এত বড় অন্যায় আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির সঙ্গে তুমি করতে যাবে। তার জন্য নবীজি বলছেন এর উপর আল্লাহর লানত নাজেল হয়। কথা বুঝা গেল? তাহলে এই চা এই জিনিস তিনটা, আরও আছে অনেকগুলো কথা, কিন্তু আমি অত দূর যাচ্ছি না। এই জিনিস থেকে আমাকে আর আপনাকে অত্যন্ত দূরত্ব বজায় রাখতে হবে। আস্তে আস্তে আল্লাহ তাআলা আমাদের মায়েদের উপরে রহম করে। এই রোগটা আপনাদের ভেতরে কেন এলো? কেন এলো বলতে কি, যে নারীর বিয়ে লাগছে, বিয়ের কালে আমাদের গ্রামে গঞ্জের মেয়েরাও ড্রেস করছে, সাজছে, তো প্রত্যেকটা ভালো ভালো ধনী ধনী বাড়ির মেয়ে তাকে বিউটি পার্লার থেকে লোক আনিয়ে তিন হাজার চার হাজার টাকা ফি দিয়ে ওকে সাজাচ্ছে। ওকে শ্বশুর বাড়ি পাঠাবার আগে ওর গালে, ওর কপালে, ওর চোখের উপরগুলোতে কোনোগুলোতে গোল গোল নকশা, কোনোগুলোতে সোনালি, কোনোগুলোতে পিঙ্কি রং, কোনোগুলোতে আর কোনো রং দিয়ে তাকে ঘন্টা দেড় ঘন্টা ধরে সাজাচ্ছে। এক একটা কুচিগুলোকে মেপে মেপে বসাচ্ছে, আর এক একটা কুচিতে এক একটা করে পিন বসিয়ে বসিয়ে দিচ্ছে। আর দেওয়ার পরে তার গায়ে কেমন করে চাদরটা চড়াতে হবে, কোন দিকে ঝুলে থাকবে, কোন দিকে টেনে থাকবে, ইত্যাদি ইত্যাদি কাজগুলোকে করে নিচ্ছে। কাকে দিয়ে? একটা ভাড়াটিয়া মেয়েকে দিয়ে। আমার বেটি আর আপনার বেটি যখন দশের সামন থেকে বিদায় হয়ে চলে যাচ্ছে ট্যাক্সিতে উঠতে, যখন বাপ ওকে বিদায় করে দিচ্ছে, জামাইয়ের হাতে যখন ওকে তুলে দিচ্ছে, তখন আমাদের মতো যারা বরযাত্রী ছিলাম আমরা হাজার হাজার লোক দেখতে পাচ্ছি, আর দেখে অবিকল মনে হচ্ছে এটা মুসলমানের বেটি নয়, এটা কোনো গায়ের মুসলিমের বেটি, এটা কোনো মারোয়ারি বংশের বেটি, যার পর্দা নাই, যার মাথার চুলের সাইসীমানা নাই, যে মেয়ে ছেলেটার চেহারাকে লুকাবার মতো ব্যবস্থা নাই, যার নিজের জিনাতগুলোকে দেখাবার জন্য যে মহিলা মাতোয়ারা হয়ে আছে, এইরকম ড্রেসে সেজে কুজে এরকম চেহারাতে মেকআপ করে টোরে তারপরে সে শ্বশুরের বাড়ির দিকে যাচ্ছে। এটা আল্লাহর লানতকে কিনে নেওয়া।
এটা হলো আল্লাহর লানতকে কিনে নেওয়া। কেন কেন যে আমি আগে বলেছি এই জন্য আপনাদের রাস্তাটাকে ঘেরবার জন্য, যে নবী মুসার মার আলোচনা কেন হচ্ছে আজ পর্যন্ত? ও আল্লাহর আদেশকে মেনে নিয়েছিল অক্ষরে অক্ষরে। আপনারা যদি আল্লাহ তাআলার আদেশকে না মানতে পারেন অক্ষরে অক্ষরে, তাহলে আপনার উপরে তো আল্লাহ খুশি হবেন না। এবং নবীজি বললেন তার উপরে লানত নাজিল হবে।